আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দিনের শুরুতেই আল্লাহর স্মরণ বা জিকির আমাদের জন্য এক বিশেষ সুরক্ষা ও প্রশান্তির কারণ। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সা আমাদের প্রতিদিন সকালে আল্লাহর জিকির করার জন্য উৎসাহিত করেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে সহজে এবং সহিভাবে সকালের জিকিরগুলো করা যায়। এই জিকিরগুলো শুধু সওয়াবের জন্যই নয়, বরং সারাদিনের বিপদ আপদ, শয়তানের কুমন্ত্রণা এবং দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য ঢালস্বরূপ। জিকিরের সাধারণ নিয়ম ও সময়। উপস্থাপক: সকালের জিকির করার উত্তম সময় হল ফজরের সালাতের পর থেকে সূর্যোদয় পর্যন্ত। তবে যদি এই সময়ের মধ্যে সম্ভব না হয়, তাহলে সূর্য একটু ওপরে উঠে যাওয়া পর্যন্ত করা যেতে পারে। জিকিরের জন্য কোনো কঠিন নিয়ম নেই, প্রয়োজন শুধু বিনয়ী মন এবং আল্লাহর প্রতি একাগ্রতা। নিয়মগুলি জেনে নিন। এক, পবিত্রতা। অজু বা পবিত্রতা থাকলে ভালো, তবে জিকির করার জন্য অজু থাকা আবশ্যক নয়। দুই, একাগ্রতা। তাড়াহুড়ো না করে প্রতিটি শব্দের অর্থ বুঝে মনোযোগের সাথে পাঠ করুন। তিন, ধৈর্য। কিছু জিকির একাধিকবার পড়তে হয়, তাই ধৈর্য ধরে সংখ্যাগুলো সম্পূর্ণ করুন। প্রধান কয়েকটি জিকির ও এর পদ্ধতি। এবার আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ও সহজ জিকির জানব, যা প্রতিদিন সকালে পড়লে ইনশাল্লাহ সারা দিন হেফাজতে থাকা যায়। এক, আয়াতুল কুরসী। যে ব্যক্তি সকালে একবার আয়াতুল কুরসী পাঠ করবে, সে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে। একবার পূর্ণ আয়াতুল কুরসী পাঠ করুন। দুই, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। রাসূল সা বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই তিনটি সূরা তিনবার করে পাঠ করবে, তা তার জন্য সব কিছুর জন্য যথেষ্ট হবে। প্রতিটি সূরা ইখলাস, ফালাক, নাস বিসমিল্লাহ সহ একবার করে পড়বেন এবং এই প্রক্রিয়াটি মোট তিনবার পুনরাবৃত্তি করবেন। তিন, সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ ইস্তিগফার। আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রাসূল সা বলেছেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস নিয়ে এই ইস্তিগফার সকালে পাঠ করবে এবং ওই দিন মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। চার, প্রোটেকশনের দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। যে ব্যক্তি সকালে এটি তিনবার পড়বে, সন্ধ্যা পর্যন্ত তার কোনো ক্ষতি হবে না। পাঁচ, আল্লাহর সন্তুষ্টির দোয়া। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা।
যে ব্যক্তি সকালে এটি তিনবার বলবে, তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করা হবে। এই ছিল সকালের কিছু গুরুত্বপূর্ণ জিকির ও তার সহজ পদ্ধতি। আল্লাহর জিকির আমাদের জীবনকে বরকতময় করে, মনকে প্রশান্ত করে এবং বিপদ থেকে রক্ষা করে। চেষ্টা করুন প্রতিদিন মাত্র পাঁচ মিনিট সময় আল্লাহর জন্য বের করে এই জিকিরগুলো অভ্যাসে পরিণত করতে। আল্লাহ যেন আমাদের সবাইকে নিয়মিত এই আমলগুলো করার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।